আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই মে মাসের ষোলো তারিখ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন বাংলাদেশির মৃত্যু হয়েছে বজ্রপাতে। কুয়েতের খামার অঞ্চল অফরা অফরায় ঘটে গেছে এই ঘটনাটি। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক বিবৃতিতে এই তথ্যটি নিশ্চিত করেছে। অফরা থেকে আমাদের ভিডিওতে যারা যুক্ত হচ্ছেন, অফরাতে কোনো বাংলাদেশি ভাই যদি এই বাংলাদেশির ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। এতে করে সঠিক ইনফরমেশনটি অনেকেই জানতে পারবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে প্রতিবেদনটি প্রকাশ করেছে, কুয়েতের ফার্ম অঞ্চল অফরাতে বজ্রপাতে একজন বাংলাদেশির মৃত্যু হয় এবং এই ঘটনা নিয়ে তারা বিস্তারিত আরো যে তথ্য প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন খবর পেয়েছিল তখন সেখানে একটি টিম পাঠিয়েছিল। সেই টিমটি গুরুতর অসুস্থ অবস্থায় এই বাংলাদেশিকে উদ্ধার করেছিল এবং সেখান থেকে তাকে হাসপাতালে হস্তান্তর করে। তখন চিকিৎসাধীন অবস্থায় এই বাংলাদেশির মৃত্যু হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে আরো নিশ্চিত করেছে বজ্রপাতে বাংলাদেশির শরীরের অনেকাংশই পুড়ে গিয়েছিল। প্রিয় প্রবাসী ভাই বোন, আমরা জানি না আমাদের কার কখন মৃত্যু হবে, তবে এ সকল পরিস্থিতি বিবেচনায় আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, বিশেষ করে দুর্যোগ সমস্যা দেখা দিলে। যদিও আমরা অবগত রয়েছি, আমরা যে সকল প্রতিষ্ঠান বা যে সকল স্থানে কাজ করি সেখানে কিছু মানুষ রয়েছে সুপারভাইজার নামে বা ফোরম্যান নামে বা মালিক পক্ষ, তারা কখনোই এই সিচুয়েশন গুলো বিবেচনা করে না। বিশেষ করে আবহাওয়া অধিদপ্তর কিন্তু প্রতিনিয়ত বিজ্ঞপ্তি প্রচার করে, আমরা আপনাদের কাছে সেই তথ্যগুলো শেয়ার করি, কিন্তু আমরা মাঠ পর্যায়ে যেই সমস্যা দেখি যে সুপারভাইজার বা ফোরম্যান বা মালিক পক্ষ এই নিয়ম বা সরকারের নির্দেশনাগুলো মেনে চলছে না। যদিও আমরা জানি মৃত্যুর হাত কারোর হাতে নেই, তবে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে। যে বাংলাদেশের মৃত্যু হয়েছে, উপার্জনক্ষম একজন লোককে হারিয়েছে তার পরিবার, সেই পরিবারটির প্রতি আমাদের রয়েছে সমবেদনা এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় এই তথ্যটি আপনি জেনেছেন, সবসময় সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন বর্তমান সময়ে প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে, বিজ্ঞান অনেক দূর এগিয়েছে। আগে থেকেই তারা বলতে পারে কোন দিন বজ্রপাত হবে, কোন দিন বৃষ্টি হবে বা আরো কিছু ধারণা দিয়ে থাকে। কাজেই আপনি সতর্ক তো হতে পারেন, আপনি মানেন না মানেন সেটা পরে ব্যাপার, কিন্তু আপনার পক্ষ থেকে সতর্ক হলেই এই ধরনের পরিস্থিতিগুলো আমরা খুব সহজে মোকাবেলা করতে পারবো। আপনি গুগল করলে বা ইউটিউব করলে বহু বহু ইনফরমেশন পাবেন যে বজ্রপাত থেকে কিভাবে বাঁচতে হবে, বজ্রপাত হলে আপনার কি করণীয়, কিভাবে আপনি আপনার সেফটি নিশ্চিত করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থেকে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন গুলো জেনে নিন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।